চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কৃতজ্ঞতা জানিয়ে আনন্দ র‍্যালি করেছে লোহাগাড়া উপজেলা বিএনপি। 10 ফেব্রুয়ারি বিকাল 3টায় চট্টগ্রাম কর্ণফুলী সেতুর সাথে দক্ষিণ জেলার সংযোগস্থল মইজ্জারটেক এলাকায় দক্ষিণ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সাফল্য কামনা করে এবং আলহাজ ইদ্রিস মিয়া চেয়ারম্যানকে আহ্বায়ক ও লায়ন মোহাম্মদ হেলাল উদ্দিনকে সদস্য সচিব মনোনীত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে আনন্দ র‍্যালি করেছে লোহাগাড়া উপজেলা বিএনপির নেতাকর্মীরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলার নবগঠিত আহ্বায়ক কমিটিকে লোহাগাড়া থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার নবগঠিত কমিটি ইদ্রিস হেলাল পরিষদকে স্বাগত জানিয়ে আজকে আনন্দ মিছিলে লোহাগাড়া থেকে আমরা এই আনন্দ মিছিলে সমবেত হওয়ার জন্য লোহাগাড়ার মাটি ও মানুষের নেতা, সাবেক ছাত্রনেতা, প্রিয় জননেতা জনাব জাহেদ ভাইয়ের নেতৃত্বে আমরা এই আনন্দ মিছিলে সামিল হয়েছি। আজকে যারা আমাদের সাথে আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা নবগঠিত কমিটিকে লোহাগাড়া থানা বিএনপির পক্ষ থেকে সর্বপ্রথম অভিনন্দন জানাচ্ছি। আরও অভিনন্দন জানাচ্ছি আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবকে আমরা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আহ্বায়ক কমিটি আহ্বায়ক ইদ্রিস ভাইকে অভিনন্দন জানাচ্ছি। সদস্য সচিব লাইন হেলাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্বাস ভাইকে অভিনন্দন জানাচ্ছি। যুগ্ম আহ্বায়ক লিয়াকত ভাইকে অভিনন্দন জানাচ্ছি। যুগ্ম আহ্বায়ক পাপা ভাইকে অভিনন্দন জানাচ্ছি লোহাগাড়া থানা বিএনপির পক্ষ থেকে।
এ সময় আরও উপস্থিত ছিলেন মামুনুর রশিদ, মিজানুর রহমান নিশান, মিনহাজুর রহমান, আব্দুর রহিম, মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু, মোহাম্মদ শহীদ ও আবুল কাশেম। প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।